হ্যালো সাঙ্গিমান, সবকে নমস্কার, জোহার, গড় লাগি। তা আবার হানি তনিকর মাঝে নোয়া ব্লগ ভিডিও লেকে উপস্থিত হলি। তো আজকে হানি এমন একটা ভাইরাল জায়গানে ব্লগ ভিডিও করে যাথি যে জায়গানে সবচাইতে বড় বড় সেলিব্রিটি মানে ভিডিও করে আথি না। যেরকম হানি তনিকে উদাহরণ থেকে বুঝাই দিয়ে মা ফান টিভি নেমাতপুর যে মানে ফানি ভিডিও করছি না, সে মানে এই জায়গায় আইকে প্রায় আইকে ফান ফানি ভিডিও করছি না। তো আসলে তুমি যদি ভিডিওটা না দেখুন জায়গাটা কেমন তাহলে তুমি বুঝে নে পাবেন। আর এই জায়গাটা উপস্থিত হলে হানিকর ঘর সে প্রায় দেড় দুই কিলোমিটার দূরে। আসলে জায়গাটা এমন জায়গা না ফুটকা উঠলে হয় এমন জায়গা না জায়গাটা হেই বুঝা পারলেন। চারিদিকে ধান ক্ষেত আর রাস্তা কর মাঝখানে এমন একটা বট গাছ, সেটা রাস্তা কর মাঝখানে বট গাছটা। আসলে বট গাছটা তুমি দেখলে আসলে কেন পারবেন যে বট গাছ করে আসল গোড়াটা কোনটা লাগে আর কোনটা আগা লাগে। একটা এমন। আর এখন ফুল কর সিজন তো শিমুল গাছ এলাল হই তো শিমুল গাছের ফুলটা এমনভাবে হলে হ্যাঁ এমনভাবে ফুটকে উঠলে হ্যাঁ তো আরও সুন্দর লাগছে জায়গাটা। এদের হানি সে জায়গানে চেলালি আসলে এই জায়গানে হয়তো পার্ক হওয়া পারে, চারপাশে মাটি ভরাট করা লাগে তিন। আসলে এই জায়গাটা যদি পার্ক হয় জায়গাটা আরও ফুটকে উঠতে, আরও জায়গাটা ভাইরাল হয়ে যেতে। আসলে এই ঠিকানাটা হলে ঢেলনুড়ি বিলকর পাশে এই জায়গাটা। আর কেউ যদি ঘাট করে চিনকে রহন তাহলে এই রাস্তা দিকে কিন্তু ঘাট করে যাক লাগে, ঘাট করে যাতে রাস্তা করে অর্ধেকে এটা হয়। আর এই দিনে দেখা পাওয়াতেন হানিকর ছোয়া পোতা মানে ব্লগ ভিডিও করতেন, রিলস ভিডিও করা লাগতেন। আসলে ও মানে একটা সেলিব্রিটি লাগতেন তো সে হলে সবাই মানে ভিডিও করালে ব্যস্ত, আমি ভিডিও করালে ব্যস্ত। আর এই দিনে দেখা পাওয়াতেন আমার একটা ভাই সেলিব্রিটি ভাই ইলাল ভিডিও করা লাগে। আর এই দিনে আমার মামু আর আমার এক ভাই ভিডিও শ্যুট করে দিয়েছেন, দেখা লাগতেন যে কেশন হলে। আর এই দিনে হানিকে দেখা পাওয়াতেন ড্যান্সার, নাম হলে অমল অমলাকান্ত রায়। এই দিন আবার ভিউ দেখাই দেওয়াতে কত হিন্দা ভিডিও করেন। হ্যালো ভিউয়ার্স, আমরা সেই ভাইরাল জায়গাতে চলে আসছি। আসলে এই জায়গাটার নাম হচ্ছে ঢেলনুড়ি বিলের মাঝখানে আর কি।
মানে কিছু বলবো না আপনাদের, আপনারা শুধু জাস্ট দেখেন, ঠিক আছে?
ঢেলনুড়ি বিলের মাঝখানে দেখেন চারপাশে হচ্ছে মাঠ, চারপাশে মাঠ।
আপনারা শুধু জাস্ট দেখবেন আর বিনোদন নেবেন।
এই যে রাস্তার পাশে এই যে বৃক্ষ গাছটা, এই যে গাছটা দেখেন, গাছের বয়সটা অনেক, গাছের বয়সটা অনেক।
তো আমার বন্ধু খুব ক্যামেরার সামনে আসতে একটু শরম পাচ্ছে, কিছু মনে করবেন না, এটা একটু বিনোদন, ঠিক আছে?
তারপরেও দেখেন গাছে কতগুলো ঠিক আছে গাছের গোড়া।
তো সবাই একটু বিনোদন নেন।
আসলে এগুলা গাছের গোড়া ছিল না, আসলে যেটাকে আমরা শিকার বলি, শিকড় ছিল।
হুম।
এই শিকড়টাই এখন গাছের গোড়া হয়ে গেছে। আর এই গাছটা হলে কিন্তু অনেক বালকা। দেখুন উপরে করে ভিউটা কেতে সুন্দর লাগতে। আর তুমি গাছটা দেখুন, আসলে তুমি দেখলে কেহেনে পারবেন যে কোনটা গোড়া লাগে আর কোনটা কা লাগে, কোনটা আসল গোড়া লাগে। আসলে গাছটাও অনেকগুলা গোড়া হয়ে গেলে হ্যাঁ, যে কোনটাকে তুমি আসল গোড়া ধরব। আর ইলাল তুমি দেখুন এমন একটা গুহা পাখি তৈরি করলে হ্যাঁ, এমন তুমি দেখলে ভয় খাই যাবেন, ভিতরে আসলে সাপ পোকামাকড় ঢুকল রহে পারে। আসলে তারপর আমি ক্যামেরা করে দেখলে কোনো কিছু নাকি। আসলে তুমি করে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবো।